ধূপগুড়িতে ফের নির্বাচন কমিশনের নির্দেশ লঙ্ঘন, ক্যাম্পে বসেই ফর্ম বিতরণের অভিযোগ। ঘটনায় ফের বিতর্কে বিএল এর ভূমিকা। নির্বাচন কমিশনের শাস্তির মুখে পড়ার পরও হুঁশ ফেরেনি বিএলওদের। একের পর এক অভিযোগের পরও এবার ফের একই কাণ্ড ধূপগুড়িতে। কমিশনের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও আবারও এক জায়গায় বসে ক্যাম্প করে একাধিক পরিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিতরণের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে ধূপগুড়ি পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের একশো পঁচাত্তর নম্বর পার্টের বিএলও রুবি বসুনিয়ার বিরুদ্ধে। শনিবার রাতে ধূপগুড়ির কামাতপাড়া এলাকায় এমনই ছবি ধরা পড়ে আমাদের ক্যামেরায়। দেখা যায়, এক ব্যক্তির বাড়ির বাইরে চেয়ার টেবিল পেতে বসে সেখান থেকেই এনুমারেশন ফর্ম বিতরণ করছেন তিনি। এমনকি তার সঙ্গে রয়েছেন তার স্বামী ও আরও কয়েকজন ব্যক্তি, যাদের উপস্থিতি নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী অননুমোদিত।
আচ্ছা,
আর এই হাজার চোদ্দো ভোটার, আর ওই আপনার গ্যালান্ডি বিচ থেকে আপনার এই নদীর পাড় পর্যন্ত এদিকে অনেকটা এলাকা, এত দূর তো রাত্রেবেলায় আর ওই টার্গেট তো পূরণ করতে পারবো না আমি যদি হেল্প না করি। আমার একটা দায়িত্ব,
কিন্তু ইলেকশন কমিশনের কড়া নির্দেশ রয়েছে বিএলএ যাদের I card আছে তারা ছাড়া বিএলওর সঙ্গে কেউ ঘুরবে না। আপনি কেন এলেন?
আমি ওই মিসেসকে হেল্প করার জন্য এসেছি।
এটা তো আপনি পারেন না, এটা তো সরকারি কাজ।
না সেটা জানি, সরকারি নির্দেশ জানি তো, কিন্তু এখন তো এইবার হচ্ছে আমি এখন হচ্ছে মিসেসকে আমি কি করে আমি
তাহলে আপনি একজন, আপনি কি বিডিওকে বা আপনি এসডিওকে বল,
না, আমার তো ওই যে যা বিএলএ যারা আছে তাদের সাথে কথা বলেই কাজ করছি। বিএলএ বলছে যে ঠিক, দুজন বিএলএ আছে,
কয়জন বিএলএ এখানে আছে, তারা কোথায়?
দুইজন বিএলএ আছে,
ওই অনিল মণ্ডল, অনিল দা আছে, আর হচ্ছে দিলীপ সরকার আছে।
ওই যে অনিল আছে আর ইয়ে কোথায় গেল দিলেন
আপনার নাম?
আমার নাম রঞ্জিত বর্মন।
এগোবো।
কিন্তু বাড়িতে বাড়িতেই তো যেতে পারে।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে তো যাচ্ছি, অবশ্যই বাড়িতে।
এই বাড়িতে এসেছি আমরা।
তাহলে এখানে যত লোক আছে এখানে সংখ্যাটা কত আপনি দেখছেন তো?
দেখুন, সবাই যদি এসে ভিড় করে করার তো কিছু নেই।
আপনি যদি বলেন যে আমি আপনাদের বাড়ি যাব, তাহলে কি এখানে আসতো? এটা কি নিয়ম? আজকে কিন্তু আটজন বিডিওকে শোকজ করেছে ইলেকশন কমিশন, মানে বিএলওকে।
আচ্ছা,
সেই জায়গায় আপনি আজকে আবার নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে বসেছেন। আপনার সঙ্গে বিএলএ কে আছে?
বিএলএ তো ওই যে ওই যে
আমার সঙ্গে বিএলএ আছে, বিএলএদের সহমতেই আমি এখানে দু একজনকে নিয়ে আশেপাশে যারা দু একটা পরিবার
কোন কোন পলিটিক্যাল পার্টির বিএলএ আছে?
বিএলএ অনিল আছে,
আপনার সঙ্গে ঘুরছে, আপনি জানেন না কোন কোন পার্টির?
দাদা আসেন তো।
আর দিলীপ সরকার আছে।
তাহলে আপনি এইভাবে এখানে দিচ্ছেন, এটা তো পারেন না।
দেখুন, আমি ফিজিক্যালি এবং মেন্টালি খুবই অসুস্থ। আমাদের একটা টার্গেট দেওয়া হয়েছে যে এই কয়েকদিনের মধ্যে কাজটা ওঠাতে হবে।
বুঝলাম,
এবার আমি একটা জায়গায় বসে কাগজগুলো বের করছি, তখন আশেপাশে দু একটা বাড়ি থেকে আসছে, তাহলে আমি তাদেরকে কি তাদেরকে বলবো যে আপনারা যান, আমি আমার আপনার বাড়ি যাচ্ছি?
এইটাই তো বলা উচিত আপনার।
এবং হ্যাঁ, এটা বলা অবশ্যই উচিত, কিন্তু সাথে সাথে আমাকে আমার শারীরিক মানসিক কন্ডিশনটা দেখতে হবে। এবার আমি যদি কাজটা ওঠাতে না পারি সেক্ষেত্রেও আমার উপর প্রেশার। তো সুতরাং আমার একটা টার্গেট নিয়ে আমি মিনিমাম এখানে দু একটা, আমি পনেরো একশো পঁচাত্তর।
আপনি কত নম্বর বুথের হচ্ছে বিএলএ? আপনার নাম?
আমার নাম রুই বসুনিয়া।
যাওয়ার কথা, সেখানে কি আপনার বাড়ি গিয়েছিল?
হ্যাঁ, না যায় নাই, মানে খবর দিছে নাকি, আমরা আসলাম, কার্ড নিয়ে আসলাম আমার হাজবেন্ড।
হুম।
মানে তার মানে আশেপাশে সবাই এখান থেকেই নিচ্ছে।
আসলাম আমরা। এত সব জানি না, আমরা আসলাম এইটুকু জানি, এই কয়জন দেখতেছি, আবার এই এই কয়জনই ছিলাম।
কয়জন ছিলেন আপনারা এখানে? আপনার নাম?
আমার নাম ফাতেমা বেগম।
যে রাতের বেলা বিএলওকে নিয়ে
ঘটনা হচ্ছে এটা একশো একশো পঁচাত্তর নম্বর বুথ, তো দুই নম্বর ওয়ার্ড, যে আমাদের বিএলওরও আছে। আমাদের ইলেকশন কমিশনারের নির্দেশে বাড়ি বাড়ি বিলি করার কথা কাগজ। সেক্ষেত্রে আমরা অনেক অভিযোগ আমার কাছে এসেছে যে একটা সাধারণ মহিলাও আমাকে একটু আগে ফোন করলো পাশে, যে এরকম সে ওখান থেকে বিলি করছে, অনেক গ্যাদারিং, তিরিশ পঁয়ত্রিশ জন লোকের মাঝে, তো ওনার এক ঘন্টা সময় লেগে গেছে।
একটা নিচে বল।
তো উনি বললো যে এই জিনিসটা যদি বাড়িতে বসে দেয় তাহলে তো আমার এতটা সময় নষ্ট হতো না। উনি অবজেকশন আমাকে করেছে। তা আমি সেক্ষেত্রে বলবো এটা যদি উনি না করে বাড়ি বাড়ি দেয় সেটাই ভালো হবে।
মানে এক জায়গার থেকে দিচ্ছে,
হ্যাঁ, এক জায়গা থেকে বসে সবাইকে বিলি করছিল তখন ওই এটা কামাতপাড়া, এটা রথের মাঠ কামাতপাড়া, এটা দুই নম্বর ওয়ার্ড, একশো পঁচাত্তর নম্বর বুথ।
এটা কোন এলাকায়? মানে এটা কয় নম্বর ওয়ার্ড? বলছি এইভাবে কি বিএলও এক জায়গা থেকে দিতে পারে?
সেটা তো আমাদের ইলেকশন কমিশনারের নির্দেশ যেটা আছে, বাড়ি বাড়ি গিয়ে একবারের জায়গায় তিনবারও ওনাকে যেতে হবে। সেক্ষেত্রে উনি এক জায়গায় বসে এভাবে বিলি করছে এবং সাধারণ মানুষের অনেক অভিযোগও আমার কাছে এসেছে যে এভাবে
আপনারা কি এটা বিডিও এসডিওকে জানাবেন?
না। এটা যদি আমি কালকে দেখব, কালকে যদি সঠিকভাবে কাজ না করে আমরা জানতে বাধ্য হব।
না আপনার দলীয়ভাবে বিষয়টি জানাবেন?
হ্যাঁ, দলীয়ভাবেই জানাবো।
আপনার নাম?
আমার নাম রাধা।
জায়গায় ফর্ম ডিস্ট্রিবিউশন করছে, কি বলবেন?
না দেখুন, আমরা কিন্তু পরিষ্কারভাবে প্রত্যেককে যেভাবে সিস্টেম ওয়াইজ বাড়ি বাড়ি করছে, দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে হচ্ছে। যেহেতু এটা বিষয়টা টোটালি সরকারি এবং এটা ডিএম ম্যাডামের নজরে আছে এবং সেটা সরকারিভাবে অবশ্যই দেখবে, সিস্টেমকে কোনো ব্রেক করা যাবে না। আমাদের তো একটাই দাবি পলিটিক্যালি, যে কোনো বৈধ ভোটারের নাম কাটা না যায় এবং যারা যে বিএলওরা কাজ করছেন অবশ্যই প্রশাসন দেখবে এবং সেটা না হওয়াই বাঞ্ছনীয়, বাড়ি বাড়ি গিয়ে কাজ করাটাই ভালো।
ধূপগুড়ির সরকারি কর্মচারী তিনি ফর্ম বিলাচ্ছেন।
না, দেখুন, ওয়ার্ড যেখানেই হোক, যেই কাজই হয়ে থাক, অবশ্যই যে সিস্টেমের বাইরে কারোরই করা উচিত না। এই ধরনের অভিযোগ প্রশাসন নজর রাখবে এবং পুরোপুরি এটা প্রশাসনের বিষয়। আমরা একটাই কথা বলবো যে যে নিয়ম সরকারিভাবে নির্বাচন কমিশন করছে সেটাকেই ফলো আপ করা উচিত।
আপনার নাম?